আজ বারো বছর ধরে কাজ কর্ম না করে বসে বসে যাচ্ছি লিখে। আজ বারো বছর ধরে কাজ কর্ম না করে বসে বসে যাচ্ছি লিখে। আমি লিখছি যত কবিতা বউ রেগে যাচ্ছে সবিতা, আমি লিখছি যত কবিতা বউ রেগে যাচ্ছে সবিতা, কাজের কথা কানে ঢুকছে না, আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে। দাদা, বারো বছর ধরে লিখে লিখে বারোশো দিশটা ডায়েরি আমি শেষ করে ফেললাম, কিন্তু বারো বছর ধরে আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই বসে থাকা ভোম্বল জানে। আমার এই গোপন কোয়ালিটির লেখা পাড়ার তো কোনো গুরুজনকে আমি জানাইনি, এমনকি আমার নিজের স্ত্রী তাকে আমি একবারও বলি না।
বলতে হবে না, ভবিষ্যতে জানতে চাইবো না, একটা কথা জানতে চাইবো, সংসারটা চলবে কিভাবে?
সংসার চলবে গুতোগুতি করে।
তার মানে
স্বামী স্ত্রী যদি মারামারি গুতোগুতি ঝগড়াঝাটি না হয় সংসার করে কোনো লাভ হবে?
শোনো, তুমি একটা পুরুষ মানুষ, যদি সংসারে কাজকর্ম না করো, সংসারে টাকা না আসে, বাজার হাট করবো কিভাবে, আর খাবেটা কি?
ওই জন্য তোমাকে মাঝে মাঝে বলি একটু শাস্ত্র পড়ার দরকার আছে। শাস্ত্রে কি লেখা আছে? শাস্ত্রে লেখা আছে জীব দিয়েছেন যিনি, আহার পাঠিয়ে দেবেন তিনি। একটা কথা বলি শোনো, আমরা কি পৃথিবীতে আসতে পারতাম? ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে আমরা কি খাবো, কি পরবো, কি শ্যাম্পু গায়ে মাখবো, আমাদের থেকে বেশি টেনশন নিশ্চয়ই ভগবানের আছে। ওই জন্য তোমাকে বলছি কাজ করার কোনো দরকার নেই, জীব দিয়েছেন যিনি, দেরি করো, সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি।
আমি তোমার বুকে পাথর ছুঁড়ে দিতাম প্রেমের সিগন্যাল, ভালোবেসে বিয়ে করে আজকে আমার এই হাল। আমি তোমার বুকে পাথর ছুঁড়ে দিতাম প্রেমের সিগন্যাল, ভালোবেসে বিয়ে করে আজকে আমার এই হাল। তুমি ভুলে গেছো সব স্মৃতি, লেখায় দাও নাই, ভুলে গেছো সব স্মৃতি, লেখায় দাও নাই, কাজ না করলে সংসার চলবে না।
আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না।
না, লেখা বন্ধ করে লিখে যাও, আর সংসারটা আমার উচ্ছন্নে যাক। আচ্ছা একটা কথা বলো দেখি, এই পাশের বাড়ির মদন একা বছরের মধ্যে খাটাখাটুনি করে ছাদ ফেলা ঘর করে নিল, তা তোমার কেন ইচ্ছা হয় না?
মরে যাওয়ার পরে যে জিনিস আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, সেই জিনিস এই লেখক করবে না। ওই মদন, ও যে সকালবেলা ভ্যান চালিয়ে খায়, সকালবেলা টিফিন করে না, ও যে কষ্ট সৃষ্টি করে পাকার ঘরটা বেঁধেছে, ওই মদন যখন মরে যাবে, শ্মশানে ওকে যখন পোড়ানো হবে, পাকার ঘর কি গামাইরা ভ্যানে করে নিয়ে গিয়ে ওর বুকের ওপর গেঁথে দেবে?
ও কুড়ে গতর খাটে করতে পারবে না সেটাই বলো।
তুমি লেখককে কুঁড়ে বলছো, আমাকে অসম্মান করছো।
না বলবে না, একশোবার বলবো। জানো দিদিরা, আমার স্বামী হয় বলতে আমার রুচিতে বাদে, শুধু কুঁড়ে তো নয়, ওর মতো নোংরা মানুষ আর দুটো হয় না।
আমি নোংরা?
হ্যাঁ না বলবে
লেখককে নোংরা বলছো? আমার সম্পর্কে যদি তোমার কোনো বক্তব্য থাকে তুমি সকলের সঙ্গে শেয়ার করতে পারো।
কেন বলবো না? কার থেকে ভয় রে? আমার তো ভয় নেই। জানো দিদিরা, আমার স্বামী এত নোংরা, মা গো ভাত খেয়ে হাত ধোয় না।
ছি ছি ছি, এত বড় অপবাদ তুমি লেখককে দিতে পারলে? দাদা, আমাদের সংসারে আমরা মোট তিনজন প্রাণী, আমি, আমাদের বউ আর আমাদের একটা কুকুর আছে। মোট চার কিলো চাল হলে বারো বছর সংসার চলে যায়। তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে। আমি ভাত খেতে বললাম, ভাত খাওয়া কমপ্লিট করলাম, হাতে যে এঁটো সগুরগুলো লেগে থাকলো ওগুলো ধুইলাম না। আমার গত কম এটা বড় কথা নয়, আরেকটা প্রাণী খেতে বাকি আছে তার কথা ভেবে হাত ধুইলাম না। ওই হাতটা কুকুরের কাছে নিয়ে গেলাম, কুকুর জিভ দিয়ে চেটে চুটে খেয়ে কমপ্লিট করলো, হাতে কুকুরের লালা লেগে থাকলো, কি সুন্দর সরসর করছে, ধোয়ার দরকার নেই। পরের দিন ভাত খেতে বসে গেলাম।
দেখেছো কত বড় র্যাঙ্কের কুড়ি?
একটা কথা বলি শোনো, আজকে তুমি অসম্মান করছো, যেদিন তুমি আমাকে বুঝিবে সেদিন তুমি আমার খুঁজিবে, সেদিন লেখককে তুমি পাবে না।
পাওয়ার দরকার নেই, তোর মতো মানুষ থাকার থেকে না থাকাই ভালো। ভগবান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম চলে গেল, যার সময় অছেড়াতে মালটা দেখা পায়নি।
লেখকরা জীবিত অবস্থায় কোনোদিন সম্মান পায়নি। তোমার লেখক স্বামী যেদিন মারা যাবে, দেখবে ভারতবর্ষে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে তোমার এই স্বামীর স্ট্যাচু মন্দির করা হবে।
হ্যাঁ, আর ওই স্মৃতি মন্দিরে জুতোর মালা দেওয়া হবে।
যেহেতু তুমি বেঁচে থাকবে, কমিটিকে বলো ওরা যেন চামড়ার জুতোর মালা দেয়, যেন কমাদামি চটি জুতোর মালা আমাকে না পরায়।
লেখা বন্ধ করবো না, সংসার আমি করবো না, তার নিয়ে সংসার করা আমিও দেখবো। লেখা না থাকো। আচ্ছা বাপের বাড়ি চলে গেলাম। হ্যাঁ
না দাদা, এত আঘাতের পরে লেখকদের কলম থেকে আর কালি বেরোবে? এই লেখক সারা জীবনের মতো লেখা বন্ধ করে দিল। তবে দাদা, আমি যে বারো বছর ধরে কি লিখেছি আজকের আমি তোমাদের পড়ে শোনাবো। দাদা, এই বারো বছর ধরে কোনো কবিতা, কোনো উপন্যাস, কোনো গল্প লিখিনি। বারো বছর ধরে বসে বসে ওই ভগবানের উদ্দেশ্যে শুধু চিঠি লিখে গেছি। কি জন্যে লিখেছি, কি বয়নামা লিখি দাদা পড়ে শোনাচ্ছি। বানান একটু কাঁচা আছি, বানান ভুলের নিজেরা ম্যানেজ করে নেবে। মাননীয় ভগবান, আমি শ্রী ভম্বল নাইয়া গতর কুঁড়ে করি না কোনো কাজ, তাই গরিব হয়ে আছি আজ। অনুদান দেয়নি কোনো পার্টি, তাই বারো বছর ধরে লিখছি চিঠি। পাঁচ লক্ষ টাকা পাঠিয়ে দেবে, ক্যাশে হলে খুব ভালো হবে, না হলে তুমি ওপর থেকে বসে বসে নিচে আমার ফোনপে নম্বরে মেরে দেবে। দাদা, এইভাবে বারো বছর চিঠি লিখতেছি, আমি প্রমাণ করিয়ে দেবো জিপ দিয়েছে যিনি, সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি। বারো বছর এরকম চিঠি লিখে লিখে দাদা বেলুনে করে উড়িয়ে দিচ্ছি। হে ভগবান, তুমি তো অন্তর্যামী, তুমি এই চিঠি পড়ে পাঁচ লক্ষ টাকা নিয়ে আমাদেরও হারিয়ে চলে চলে।
Duty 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 জীবনে শেষ করে দিল। একটা হাবিলদারের জ্বালায় জ্বলছে, তাকে চোর ধরতে পারছে যে কোথায় যে গেল, কি করছে কি জানে।
ম্যাডাম ধরেছি ম্যাডাম, আমি তো চোর ধরতে পারালেন, আমি ছুটছি, মেদবাবু ছুটছে, চোরও ছুটছে, ছুটতে ছুটতে হঠাৎ মেদবাবু পড়ে গেল।
কি ধরেছো? হ্যাঁ, কি হলো?
তারপর কিন্তু আমি পড়িনি ম্যাডাম, আমি ছুটছি, চোরও ছুটছে, আমি ছুটছি, চোর ছুটছে, ছুটতে ছুটতে চোরের সামনে গিয়ে দাঁড়ালাম।
চোরটাকে ধরে ফেলেছো?
বাবু ধরবো কোথায়, চোরটা ঠাটিয়ে মারলো একটা চর।
তারপর
সেখান থেকে উঠে মুখ ওগড়া খেয়ে আপনার কাছে চলে এলাম। আপনি একটু পাউডার দিয়ে ফিঙ্গার প্রিন্টটা তুলে নিন, চোর কেন চোরের গোষ্ঠীও ধরা পড়ে যাবে।
ওই জন্য প্রমোশনই হয় না।
তাই এই শহরে থাকলে প্রমোশনটা হবে কি করে?
কি কথা?
গ্রামে যেতে হবে।
কেন?
শহর থেকে গ্রাম অনেক ভালো।
ফালতু কথা বলবে না, গ্রামের থেকে শহর ভালো।
না, শহর থেকে গ্রাম অনেক ভালো।
প্রমাণ সহ বলো।
প্রমাণ সহ ম্যাডাম, এই শহরে আজ তো আমি বারো বছর ডিউটি করছি।
হ্যাঁ, ভালো কথা।
এখানে আমার স্ত্রীও আমার সঙ্গে এসেছিল। এখানে এমন কোনো গাড়ির ডাক্তার নেই যে আমার স্ত্রীকে সেই ডাক্তার দেখেনি।
তারপর
আমার স্ত্রী আর মা হতে পারলো না, আমার সঙ্গে ঝগড়া গন্ডগোল করে আজ দু বছর হয়ে এলো তো গ্রামে চলে গেল। কিন্তু আপনি বিশ্বাস করেন ম্যাডাম, এই দু বছরের মধ্যে আমি একদিনও দেখা করতে গেলাম না। এই তো কালকে রাত্রে আমার স্ত্রী আমাকে ফোন করে বলছে, বলি এই দেখো তুমি না বাবা হতে চলেছ।
তুমি এখানে স্ত্রী বাড়িতে বাবা তো
তাহলে ভাবুন গ্রাম কত উন্নত, বার ভেবে দেখুন।
এগুলো কি পড়ে আছে?
ম্যাডাম, কোন শালা এই বারো বছর ধরে এই বেলুনের মধ্যে উড়িয়ে কি একটা বেঁধে ফেলে দিচ্ছেন। আমি হাবিলদার মানুষ তো, ঠিক মতো খুলে দেখতে পারি না, সাহস হয় না। দেখুন তো কি লিখেছি উঠে।
এ তো ভগবানের উদ্দেশ্যে চিঠি লেখা।
ভগবানের উদ্দেশ্যে, মানে আমার উদ্দেশ্যে, তো আমার চিঠি, আমার কাছে, আমার কাছে আমার চিঠি কি লিখেছে দেখি।
হ্যাঁ, তোমার
মাননীয় শ্রী ভগবান।
আরে কাঁদছো কেন?
কাঁদবো না ম্যাডাম, জীবনের প্রথম কেউ আমাকে এই মাননীয় ভগবান বলল।
কেন?
এতদিন সবাই আমাকে হাবিলদার ভগবান হাবিলদার ভগবান বলতো। যাই হোক, ভগ ভদ্রলোকের জ্ঞান আছে। তারপর কি লিখেছে দেখি। আমি শ্রী ভম্বল নাইয়া কুড়ে মানুষ, করি না কোনো কাজ, গরিব হয়ে আছি আজ। কি দুঃখ যন্ত্রণা কষ্টের কথা লিখেছে দেখো গো।
আহারে, তারপর
তারপর কি লিখেছে, অনুদান দেয়নি কোনো পার্টি, বারো বছর ধরে লিখছে চিঠি। চিঠি লিখে লিখে মনে হয় হাতে ফোসকা পড়ে সে গেলে গেছে গো।
তারপরে
তারপর কি লিখেছে, পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে, ক্যাশে হলে খুব ভালো হবে, নইলে ফোন পেতে মেরে দেবে। ম্যাডাম আপনার কাছে লাখ তিনেক টাকা হবে?
কি হলো? কেন, কি করবে?
আমি ওই ভম্বল নাইয়াকে দান করতাম।
তা ভাঁড়ে কপুরে দান করতেছ কেন?
দেখুন ম্যাডাম, সেন্টিমেন্ট আঘাত করবেন না। আপনার কাছে টাকা থাকলে দেবেন, না তো না বলবেন, কিন্তু আমার সেন্টিমেন্টে নিয়ে আঘাত করবেন না। আমার অনেক দিন এখানে আশা, যেদিন আমি বাবা হতে পারবো সেদিন আমি কাউকে কিছু দান করতে পারবো। দেখুন না, অন্তত আড়াই লাখ টাকা মিল করে দিন না, আমি আড়াই লাখ টাকা দিচ্ছি।
ঠিক আছে, একা করবেই কেন, থানা স্টাফ মিলেই করবো।
থানা স্টাফ মেরে?
হ্যাঁ,
তাহলে আপনি থানা স্টাফকে ফোন করুন। তবে একটা অনুরোধ ম্যাডাম, এই খুচরো পয়সাটা দিতে বারণ করবে।
কি? ঠিক আছে, তোমার কথা থাকবে, যা টাকা উঠবে নিয়ে যাবো কোথায়?
ওই ভম্বলের বাড়ি।
যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, এবার আমি যন্ত্রণা নিয়ে বাঁচতে পারি? রাগ করে চলে গেলাম বাপের বাড়ি, এক সপ্তাহ থাকতে আমি বাড়ি ফিরে এলাম। কি করে থাকবো? সংসারের মায়া বড় মায়া গো। লোকটা তো কাজকর্ম করে কুঁড়ে কামানের মতো, কিন্তু আমার ভালোবাসার কোনো খামতি রাখেনি। পরে ছেলে কেন মিথ্যা কথা বলে? মুখে পোকা হবে। এই তো পরশুদিন রাত্রে স্বামী স্ত্রী শুয়ে আছি জানো, আমার একটু রাগ মতো হয়েছে, আমি কথা বলি না, আমি কেন সবসময় আগে কথা বলবো? যত রাগ যেন মদ্য লোকেদের, আমাদের কি রাগ হয় না? আমি রাগ করে কথা বলি না, চুপ করে আছি। ও বাবা, দেখি হঠাৎ রাত বারোটার সময় মশারিটা নড়ে উঠেছে। আমি মনে করি এবার তো আমার ডাকবে, আমার সঙ্গে কথা বলবে, আমার মান ভাবে। ও মা গো, কোথায় কিচ্ছু নেই, যারা কাগজ উড়ে এসে আমার মুখে পড়েছে। আমি এত রাত্রে কোথায় আর কি কাগজ বলে, কি কাগজ খুলে দেখি, ও বাবা দেখি চিঠি লেখা আছে। ওখানে কি লিখেছে? আমার পিঠে মশা কামড়াচ্ছে, যদি দয়া করে মেরে দাও তো খুব ভালো হয়। ও কালকে তো তোর পিঠে মশা কামড়াচ্ছে, আমি তোর মারতে যাবো রে? আমরা জল জ্যান্ত মানুষ তোর পাশে শুয়ে আছি, কারণ আমার ডাকা যাচ্ছে না। তোর মশা তুই মানে আমি কেন মারতে যাবো রে? ভগবান, আবার চিঠি। এ লেখক আমার জীবন শেষ করে দেবে। এখানে কি লিখেছি দিদি রে, আজ আমি তোদের পড়ে শোনাবো। কি বলছে? কথা বলতে হয় বলো, না বললে চলে যাও, লেখা বন্ধ হবে না। ওদি এসব সহ্য হয়? শুধু আমার মতো ভালো বংশের মেয়ে বলে আমি সহ্য করে এখানে সংসার করছি। হ্যাঁ। ও সারবো না, সামনের পিঠে জায়গা আবার কায়দা করে উল্টো পিঠে লিখেছে। কি লিখেছে? ব্যাকেটে দুটো রান্না করে যাও। ও কালকে কলেরার খাওয়া খাবি, জ্বর খাওয়া খাবি, আমি রান্না করে রেখে যাবো। তোর গতরে কি হয়েছে, রান্না করে খেতে পারিস না? ওগো লেখো, তুমি চুপ করে থেকো না, তুমি কথা বলো, তুমি কথা বলো। প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, তহর বাহিরে নিরখির মারে মন মাঝে অন্তর জামি, হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী।
ভম্বল পরশু দিন মরে গেছে
দেখেছ কিভাবে কড়কড় করে মিথ্যা কথা বলছে?
তা কি করে মারা গেল?
স্যার, বিরাট ইতিহাস।
কেন?
ওই ভম্বল এক সপ্তাহ ধরে স্যার এমন পাতলা পায়খানা করছিল, আমি আমার বাপের জীবনে এইরকম পাতলা পায়খানা দেখিনি স্যার। এত পাতলা, এত পরিষ্কার, টিওলের জলের থেকেও পরিষ্কার। না স্যার, বলা ভুল হচ্ছে, টিওলের জল নয় স্যার, বিজলারির জলের থেকেও পরিষ্কার। সকালবেলা ওই পায়খানা দেখলে মনে হবে যেন কুলকোচা করে মুখ ধুয়ে নি।
আপনি কি ওই জলে মুখ ধুয়ে দেখেছিলেন?
সাহস পাইনি, আপনার জন্য এক গ্লাস তুলে রেখেছি।
তারপর
ওই তো সেলাইন টানতে টানতে ও করে একটা আওয়াজ হয়ে ডাইরেক্ট ওবরে উঠে চলে গেল। স্যার দুজনে মিলে আপনারা একসঙ্গে উক করলেন কেন?
মানুষটা খুব ভালো ছিলেন কি না?
হ্যাঁ হ্যাঁ
চলুন ম্যাডাম, সেই যখন মারা গেছে আর কি হবে, থানায় ফিরে যাই।
বলছি আপনারা কি জন্য এসেছিলেন যদি একটু বলতেন।
কেন ভোম্বলকে টাকা দিতে এসেছিলাম,
ভোম বলে টাকা দিয়ে দিয়েছ, তা আমি তো সেই সীমান শ্রীযুক্ত ভোম্ব।
হ্যাঁ
এই বলে মারা গেছে।
গ্রামের ছেলে পুলিশ এলে ভয়ে প্যান্টে পায়খানা করে ফেলি।
তুমি যে ভোম্বল তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ মানে আমি ভোম্বল, এটা প্রমাণ দিতে হবে তো।
অবশ্যই।
আপনারা নিশ্চয়ই ভগবানের চিঠি পেয়েছেন।
হ্যাঁ,
দেখুন চিঠির নিচে আমি আমার ফোন পে নম্বর লিখে দিয়েছিলাম, নম্বরটা মিলিয়ে নেন।
এই বল, হ্যাঁ বল।
বলো দেখি।
Double nine double eight double seven double six double five double four double six.
সব বল।
তারপর থাকলেও কি করবে?
তা আমার ডবল জিনিস আমি কি কাঁচি দিয়ে কুচ করে কেটে সিঙ্গেল করে দেবো?
হ্যাঁ, এই আপনি লিখেছিলেন পাঁচ লাখ, তাই আমি এনেছি আড়াই লাখ।
হ্যাঁ,
আড়াই লাখ, আড়াই লাখ।
হ্যাঁ
তোর এক কোনি ঘোষ শত জনমের কথা মনে করিয়ে দেবো। আমি তোমাকে কি বলেছিলাম? জীব দিয়েছেন যিনি, সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি। দেখেছো কিভাবে ভগবান আমার কথা শুনেছে?
হ্যাঁ হ্যাঁ
হে ভগবান, তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো, তুমি টাকা পাঠালে তো বলো ভগবান, তুমি আর লোক পেলে নেই। এইসব দুজন চোর চিটিং বাজের হাত দিয়ে আর টাকা পাঠালে। তুমি তো জানো ভগবান পুলিশ সব জায়গায় ঘুষ খায়, তুই পাঁচ লাখ টাকা পাঠিয়েছো, এরা দুজনে টাকা গুনে আড়াই লাখ টাকা মাঝখান দিয়ে পুরো আউট করে দিল।
হ্যাঁ।
কি হয়েছে? আমার স্বামীর পরিশ্রমের টাকা নিয়েছে।
পাঁচ লাখ টাকা ভেবে দিয়ে
আমি হরি ধরছি আর তুমি লম্বুটা ধর।
আরে তো মুসু কাজ মারা দিকে মার খেতে হবে।
ভগবানের আড়াই লাখ টাকা চোট মেরে ফেলে দেবো।
টাকা কোথায় পাবো?
টাকা বার কর, টাকা
টাকা।
এই আমার স্বামীর টাকা দিয়ে যা।
বার কর। ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না। ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
যদি করো যেচে দান শেষে করবে অপমান, যদি করো যেচে দান শেষে করবে অপমান।
এই মানুষ তাই যায় না না।
ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
এই যে তোমার কি হয়েছে কি বলতো? তোমাদের এমন বড় বড় কথা বলছো কেন?
বারো বছর ধরে চিঠি লিখে লিখে ভগবানের সন্তুষ্ট করেছি, ভগবান আমার কথা মতো পাঁচ লাখ টাকা পাঠিয়েছি। এরা এত বড় স্বার্থপর, ভগবানের পাঁচ লাখ টাকার ভিতরে আড়াই লাখ টাকা পুরো ঝেপে দিল।
যা দিচ্ছে নাও না স্বামী, ওর আগে হয় পুলিশ।
কানে তালা করবো গরম, পিঠটা করবো বালিশ।
ভম্বল, তোর কাছে হাত জোড় করে অনুরোধ করি, পিঠটাকে মেরে তুই বালিশ করিস না, ওটা ব্ল্যাঙ্কেট কর, কম্বল কর, লেপ কর, তোষক কর, আরো কিছু কিছু জিনিস কর, দামি দামে বিক্রি হবে, বালিশ করিস না।
কি স্যার? কি তাহলে কি করবো? হ্যাঁ সে কি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ কেন স্যার বালিশে কি ছাড় পোকা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দুই লোকে কি করবো আলোচনা করবো, তোমাদের কিন্তু ছাড়ছি না।
ঘুষ আমি খাইনি বলছি, মাথায় আছে বড় ঠাকুর।
খাসি মাংস খায় সবাই, পায়খানা খায় দেশি কুকুর।
হ্যাঁ
ঘরের ভিতরে কেমন পড়ে টড়ে ভয় লাগছে, দেখো কিছু ওরকম করতে গেলে।
দেখুন ম্যাডাম, আপনার সামনে কিভাবে আমাকে অপমানটা করছে দেখুন। আমাকে দেশে ডগ বললো, আপনাকে বিলিতি ডগ বললো,
স্যার আমি আপনাদেরকে বলছি না, আপনাদের ব্যবহারকেই বলছি।
তাহলে কাদের বললে?
যা দিচ্ছে নাও না স্বামী, ও রাজে হয় পুলিশ।
কানের তালা করবো গরম, পিজ্জা করবো বালি।
ঘুষ আমি খাইনি বলছে, মাথায় আছে বড় ঠাকুর।
খাসি মাংস খায় সবাই, পায়খানা খায় দেশি কুকুর।
এই বাঁশ কেন থাকো ছাড়ো এসো পিছনে, বিষ খেয়ে মরে যাবো বোঝা কেমন। বাঁশ কেন থাকো ছাড়ো এসো পিছনে, বিষ খেয়ে মরে যাবো বোঝা কেমন।
যদি করো যেছে দান শেষে করবে অপমান, যদি করো যেছে দান শেষে করবে অপমান।
এই মানুষ তাই যায় না না।
ভগবানে দিলে টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না। বলছি ঘরের ভিতরে কি সূচ আছে?
এই দেখো, ছোট সাইজের সূচ একদমই হবে না, এরকম বড় সাইজের বলদে সূচ হবে।
হ্যাঁ, তাহলে এই সাইজের বস্তা সেলাই করা বলতে শুই আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কিসের
ভাই ভম্বল, ওই সুচটা কি হবে রে?
বুঝতে পারছি না।
না।
এরম বড় সাইজের সূচ নিয়ে নোকের গোড়ায় ঢুকিয়ে দেবো, দিয়ে থাবাখানে রক্ত নিয়ে পরীক্ষা করে দেখবো।
কেন?
মোর আমি তো ছাড়িয়ে দেবো, চিনিস না তুই আমাকে।
জাতি কলে পড়েছ ডেন্ডাইট দেবো চোখে। ভয় লাগছে।
কেন সুচটা তো ঠিক ছিল, আমার ডেন্ডাইটাতে কি করবি?
ওই ডেন্ডাইট দিয়ে চোখ দুটো অন্ধ করে দেবো।
আমি তো ছাড়িয়ে দেবো, চিনিস না তুই আমাকে।
জাতি কলে পড়েছ ডেন্ডাইট দেবো চোখে।
প্রশাসনকে মারলে তুমি পড়বে বেকলে, যা দিচ্ছে নাও না মেনে পীযূষ বলে। প্রশাসনকে মারলে তুমি পড়বে বেকলে, যা দিচ্ছে নাও না মেনে পীযূষ বলে।
যদি করো যেছে দান শেষে করবে অপমান, যদি করো যেছে দান শেষে করবে অপমান।
এই মানুষ তাই যায় না না।
ভগবানে দিলে টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
দেখো নীলির বাবা, সব জায়গায় মাথা গরম করা হয়, ভালো লাগে না। ওনারা প্রশাসনের লোক, কি বলবো বলছে আমি বলতে দাও।
তুমি বলছো বলে আমি শুনছি, তবে একটা কথা বলি, যাই কিছু আলোচনা হয়ে যাক, টাকা কম নেওয়ার যেন কোনো আলোচনা না হয়।
কি
যদি টাকা কম নেওয়ার আলোচনা উঠেছে, তিনজনের জিসিবি দিয়ে ঘরের ভিতরে গেড়ে রেখে দেবো।
হাতটা খুলে দাও। দেখো মোহাম্মদ, তো চিঠি লিখতে,
আসতে ম্যাডাম কম বয়সে চাকরি পেয়েছে, এর জন্য ধন্যবাদ, কিন্তু এই বয়সে এত ঘুষ খেয়েছো, তোমার জিভ এত স্পিড হয়ে গেছে, তোমার হাফ কথা আমরা কেউ বুঝতে পারিনি। তুমি আস্তে আস্তে বলো, আমরা গরিব মানুষ, ধীরে ধীরে বলো, বুঝতে সময় দাও, বলো।
আসতে বলো।
তুমি যে চিঠি লিখতে ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে,
হ্যাঁ হ্যাঁ,
আমি চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে,
আর সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে।
সেই চিঠি উড়ে উড়ে বেলুনে করে ঘুরে ঘুরে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে।
ভগবানের কাছে। আমি তো থানার হাবিলদার ভগবান, ওই জন্য তো আমার সামনে গিয়ে উড়ে উড়ে পড়তো।
ইনি থানার ভগবান।
পা ধরতে আসবি না, পা ধরতে আসবি না।
কেন স্যার?
থানার বড় বাবু মেজো বাবু আমার পা ধরতে সাহস পায় না।
কেন?
আমি তো কারণ ওদের সবসময় পা জড়িয়ে ধরে বসে থাকতাম।
আর সেই চিঠি পড়ে জানতে পারলাম তুমি খুব গরিব মানুষ,
হ্যাঁ
হ্যাঁ,
ওই জন্য হাবিলদারের ছেলে হবে, সে আনন্দ টাকা দান করতে এসেছে, আর আমাদের ভুল বুঝি অবস্থায় করছো।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা করলেন?
আমি যে চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে, ওই চিঠি বেলুনে করে উড়ে উড়ে গিয়ে পড়তে থানার হাবিলদার ভগবানের কাছে।
হ্যাঁ
এনার নাম ভগবান, ইনি আবার পুলিশের চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ
এনার বারো তেরো বছর কোনো ছেলেপুলে হয়নি, এবছর হবে।
না, হ্যাঁ।
আর সেই আনন্দে উনি আমার চিঠি পড়ে আড়াই লাখ টাকা নিয়ে আমার দান করতে এসেছে। আর আমি ভেবেছি ভগবান পাঁচ লাখ টাকা পাঠিয়েছে, তার ভিতর আড়াই লাখ টাকা তোমরা ভেবে দিয়েছো। যার বিরাট ভুল হয়ে গেছে, বাবের জীবনে এই ভুল হবে।
শালা হাবিলদারকে ভয় পাচ্ছে, এর ভয় আছে সত্যিকারে।
হ্যাঁ
হ্যাঁ চলুন ম্যাডাম, থানায় ফিরে আয়, চলুন।
বলছি দেখো তো, আমি যে বালিশে মাথা দিয়ে ঘুমাই, ওই বালিশের নিচে এরকম বড় একটা কাস্তে রেখেছিলাম নিয়ে।
হ্যাঁ
কাস্তেটা কি করে, কাস্তেটা কি হবে রে আমার?
আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ সে তো সকল জানে।
আড়াই লাখ টাকা না দিয়ে দুজনে স্টাইল মেরে চলে যাচ্ছ, ওই কাস্তে দিয়ে কান কেটে নেবো দুজনে।
কেন?
তা টাকাটা না দিয়ে চলে যাচ্ছ কেন?
আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে টাকা দিতে মনে নেই।
হ্যাঁ টাকা দাও, টাকা দাও, কিস্তি পাইনি।
টাকা দে, টাকা দে। এ তুমি বলতে পারেন টাকাটা দে দাও।
হ্যাঁ
মনে নেই।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলে এসো।
হ্যাঁ আপনি বেরিয়ে যান, যান আমি যাচ্ছি। হ্যাঁ গুনে নে, আমি দাঁড়িয়ে আছি, গুনে নে। না না আড়াই লাখ আছে কি গুনে নে, যদি কম থাকে দশ টাকা কম আছে মনে হয়।
না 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 না, তবু থাক থাক, না না, রুল বাড়ি
হ্যাঁ এটা কি দেওয়া আছে? বাড়ি বাইকে তার নিজে শুয়ে পড়বো জানিস। ভগবান তোর এসে টাকাতে যাবে না, ভগবান টাকাতে যাবে।
না,
ভগবান হাত পা দিয়েছে কাজকর্ম করে খেতে বলেছে, তা চিঠি লিখতে বলেছে।
ঠিক না।
দেখো ভম্বল, তুমি যা চিঠি লেখা শুরু করেছো, এই চিঠি লিখতে লিখতে বৌমা যদি রাগ করে বাবার বাড়ি চলে যায়, তা তুমি কার নিয়ে সংসার করবে?
হুম, কেন স্যার আপনার স্ত্রীকে ডেকে নেবো? না না, বাঁচতে পুলিশ তুলবে না, না না, বিরাট ভুল, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ।
সেই কথা বল। আর পুলিশ তুলিস না, আর চিঠি আর লিখিস না, কাজকর্ম করে খাবি, হজ কুড়ে আগাওয়ার সংসার করে মানিয়ে নিস।
বলছি স্যার আপনি হরেন নিয়ে ঘুরছেন কেন?
কেন ঘুরছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়েদারের ঠিক নেই, কখন কি অবস্থা হয়, উপর থেকে চাপ আসছে, হরেন নিয়ে বেরিয়ে পড়ুন, ঝড় আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই প্রচার করতে হলো।
হ্যাঁ, ঝড় আসুক না আসুক মাইকে ঝড় হয়ে বেরিয়ে চলে যাবে।
এই তো বৃষ্টি, এই তো কালকে রাত্রে বৃষ্টি হলো, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েদার ঠিক নেই, এ এখন তো বিচ্ছিরি ওয়েদার, শিলা বৃষ্টি আর দেখা যাচ্ছে না, সব বৃষ্টি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ওয়েদার ঠিক সে হচ্ছে না কেন?
পরশু দিন আমাদের ওখানে ইট বৃষ্টি হলো, তার আগের দিন স্টনচি বৃষ্টি।
ইট বৃষ্টি, টঞ্চি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওয়েদার ঠিক নেই।
যাই হোক, তোদের ওইদিকে উপকার হচ্ছে মানুষের।
হ্যাঁ হ্যাঁ
এবারে ছাদ ফেলার আর কোনো কষ্ট হচ্ছে না, শুধু বালির সিমেন্ট অট কিনলে ছাদ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খবরে বলছিল আগের সপ্তাহে নাই টাটা রদের বৃষ্টি হবে।
বলেছে, আমার কাছে খবর আসেনি, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি হাবিলদারের আবার হিপি আছে। না কিছু বলিনি, কিছু বলিনি, কিছু বলিনি, না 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 কিছু বলিনি, না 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 বলেনি বলিনি, না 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 বাবা কিছু বলা যাবে না, ছঞ্চনা হাবিলদার কিছু বলা যাবে না, কিছু বলেনি, না
আমার হিপি আছে, তোর কি দেখে তুই কি কাটবি না? কাঁচি না থাকে পড়ে নিয়ে আয়। ছোট লোক কোথায়, মানুষের মধ্যে পড়িস কেন?
না না না। কেন স্যার?
জিজ্ঞাসা করছিস, তোর বিবেক নেই?
কেন?
দাদা আড়াই লাখ টাকা নিয়ে এসে ঘরে বইয়ে দিদাতে এলাম, উল্টো ভাবে আমাকে মারধর করলো, এক গ্লাস শরবতও দিতে পারলি না।
হ্যাঁ স্যার বিরাট ভুলে, তোমার মান সম্মান নেই। স্যার আড়াই লাখ টাকা নিয়েছে স্যার, নিজের মুখে বলবেন শরবত খাবো, যাও রান্নাঘরে চলে যাও, যদি চিনি না পাও পোড়া মোবিল দিয়ে স্যারকে শরবত দাও। হ্যাঁ হ্যাঁ,
ওরা মোবিল মানুষ শরবত খাবে না?
তা তোমার যদি সুগার থাকে চিনি খেলে বেড়ে যাবো, ওই জন্য মোবিল দিয়ে ম্যানেজ করে দিচ্ছি।
তোর ঘরে ফলি জল নি, ওই দেখে আসি জীবনটা শেষ করে দে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, না না না, দেখেছি হাবিলদার আর হাফ প্যান্ট পরে আছে।
ছোট লোক কোথা করে মোবিল শরবত খাবে, তুই খা, জীবনে শরবত দিচ্ছি কারো?
না কিছু বলেনি, কিছু বলেনি, না কিছু বলেনি বাবা, কিছু না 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 কিছু না বলবেন না, না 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 কিছু বলা যাবে না, ছঞ্চল না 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 ঠিক আছে, না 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 বাবা দেখেছি আবার লম্বা দাঁড়িয়ে আছে, কিছু বলেনি বাবা, কিছু বলেনি।
হাবিলদার হাফ প্যান্ট পরে থাকবে নাকি ফুল প্যান্ট? এই তোর প্যান্ট খোল না, প্যান্ট খোল, আমি প্যান্ট খুলে দেবো। হাবিলদার হাফ প্যান্ট পরে থাকবে নাকি ফুল প্যান্ট পরে থাকবে? ছোট লোক, দাড়ি কাদের থাকে না?
কেন মেয়েদের থাকে না?
তা আমি কি মেয়ে ছেলে?
না হ্যাঁ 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 হ্যাঁ, না না
আমি তো বেটা ছেলে, আমার দাড়ি গোঁফ থাকা উচিত, আমি একটা হাবিলদার, আমার রাগ থাকা উচিত। তাহলে দাড়ি তো থাকবে, মুখের ভিতরে বাড়ি গলিয়ে দেবো আবার।
হ্যাঁ হ্যাঁ কিছু বলুন কি হুম না কিছু বলিনি, কিছু বলিনি, পুরো স্কিনটা ঝাবিল। না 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 কিছু বলেন, কিছু বলিনি। দেখেছো আবার নাচতে নাচতে যাচ্ছে। না বাবা বলেনি, কিছু বলেনি।
তা আমি নাচি আর শুয়ে শুয়ে যাই, যেভাবে যাই না, তা তোরা তো চোখ আছে, চোখ ফাটো দেবো বাবা, জানিস?
হ্যাঁ না না না
চোখের ভিতরে বাড়ি গলিয়ে দেবো আবার।
না,
চুপ করে বসে রাখবি যতক্ষণ না বাড়িতে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হে মাথা ডিস্টার্ব আছে নাকি রে? একটু ম্যানেজ করে নিস, সংসার ধর্ম করিস, হ্যাঁ ভালো থাকিস। টাকা
হ্যাঁ, কিছু বলুনি। হুম হুম,
সত্যি হাবিলদার না খুবই মজার। তুমি এরকম করছো কেন? ওনারা প্রশাসনের লোক, উনি তো ঠিকই বলেছে, তোরা পুরুষ মানুষের কাজকর্ম না করবো সংসার চলবে কেন ভেবে দেখেছ?
তুমি কি ভাবো ইচ্ছে করে কাজ করে না? আসলে আমি তো ভারী কাজ করতে পারবো না।
কেন?
দু বছর আগে যখন তুমি অসুস্থ হয়ে যাও তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার রিপোর্ট করতে বলেছিল, রিপোর্ট করেছিলাম। সেই রিপোর্টে যেটা দেখা গেছিল সেটা তোমাকে জানানো হয়নি। তোমাকে জানানো হয়েছিল তোমার অ্যাপেন্ডিক্স হচ্ছে, পেট যন্ত্রণা করছে, তাই তোমাকে অপারেশন করতে হবে। আজকে যখন তুমি আমাকে বলতে বাধ্য করলে তাই তোমাকে সত্যিটা বলছি। ওই রিপোর্টে দেখা গেছিল তোমার দুটো কিডনি একেবারে জন্য নষ্ট হয়ে গেছিল।
সেই মুহূর্তে যদি তোমাকে বাঁচানো যায় তাহলে সেই মুহূর্তে তোমাকে অপারেশন করতে হবে। এদিকে টাকা পয়সা খুঁজে যেটুকু টাকা জোগাড় করেছিলাম সেই টাকা দিয়ে শুধু তোর অপারেশন হবে, কিন্তু কিডনি জোগাড় করে উঠতে পারেনি। চোখের সামনে তুমি মারা গেলে অন্য একটা মেয়েকে বিয়ে করে তার সঙ্গে সংসার করবো, অত বড় স্বার্থপর তো আমি নই। তার তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম না, তাই কোনো উপায় না দেখে যখন কিডনি কোথাও না জোগাড় করতে পারলাম তখন আমি আমার একটা কিডনি তোমার পেটে পরিস্থাপন করেছি। সেই দিনের পর থেকে ডাক্তারবাবু বলেছিল আর এর পর থেকে তুমি আর কোনো ভারী কাজকর্ম করবে না, যদি তুমি ভারী কাজকর্ম শুরু করো তুমি কবে মারা যাবে তুমি নিজেও জানো না। ছোটবেলাতে লেখাপড়া শিখেছিলাম, টুকটাক লেখালেখি করতাম, ভেবেছিলাম পত্রিকা দেখে কিছু লেখালেখি করে যদি কিছু টাকা পয়সা পাই দুজনের সংসার হয়তো দারিদ্র সংসার টুকটুক করে চলে যাবে। কি যখন পত্রিকাতে লেখার সুযোগ হলো না, তাই শিক্ষিত ছেলে হয়ে মূর্খের মতো ভগবানের উদ্দেশ্যে চিঠি লিখতে শুরু করলাম। এটাই আমার মূর্খামি, এটাই আমার ভুল। বলি শোনো, তোমার জীবন বেঁচে থাকার সম্পূর্ণ অধিকার তোমার নিজে। যদি এই দারিদ্র সংসারে তোমার থাকতে অসুবিধা হয়, তোমার ধনী বাবা মা আছে, তুমি চলে যেতে পারো।
না, আমি থাকতে চাই না। তুমি ওকে ভালোবাসোনি, তোমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছো, তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো। সত্যি তোমাকে ভালোবাসতে এত বড় সত্যটা নিজের মধ্যে গোপন রাখতে না, সত্যি তোমাকে ভালোবাসতে এত কষ্ট নিজের মধ্যে চেপে রাখতে না। কেন আমাকে বলোনি? কেন আমাকে বলোনি? আমি জানি তোমার কাছে থাকলে আমার মরতে হবে, অন্য কোথাও গেলে আমার মরতে হবে। তাই তোমার কাছে এক মুহূর্ত থাকতে চাই না। আমার দু চোখ যেদিকে যায় আমি আমি সেদিকেই চলে যাবো।
কাজল করি শ্রাবণ আসে আমার দিকে চায়,
অমনি আমার মনে রাখা মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন।
কাজল করি শ্রাবণ আসে আমার দিকে চায়,
অমনি আমার মনে রাখা মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন,
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার আমি তোমার জীবন।